আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
আমার দলের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এই পবিত্র রমজানে এই স্বতন্ত্র আয়োজন করার জন্য। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সমস্ত সন্তান সমতুল্য, আমার ছোট ভাই সমতুল্য ভাই বোনেরা নিহত হয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করছি। একই সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যে সমস্ত রাজনৈতিক দল অংশ নিয়েছে, তারা আহত নিহত হয়েছেন, তাদের সকলেরই আত্মার শান্তি কামনা করছি। এনসিপি দেশের কল্যাণে একটা ভালো ভূমিকা রাখবে, জনমানুষের যে প্রত্যাশা সেইটা পূরণে তারা সক্ষম হবে, সেই আশা।
হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, মহান আল্লাহর কাছে তাদের সুস্থতা কামনা করছি। আমি সংক্ষেপে যে কথাটা বলতে চাচ্ছি তা হচ্ছে, ফেসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু ফেসিবাদের দোসরেরা এখনো রয়ে গেছে, বিভিন্ন পায়তারা তারা করছে। কাজে তাদের মোকাবেলায় আমাদেরকে এখনো ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ তার কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতাকে নিয়ে আমাদের আবার যেন ফেসিবাদ মাথাচাড়া না দিয়ে উঠতে পারে, আমাদেরকে সেভাবে ভূমিকা পালন।
সুতরাং নতুন হিসেবে আমাদেরকে অনেক বুঝে আগাতে হবে এবং সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা আমাদের যে রাজনীতি, যে সংস্কারের রাজনীতি আমরা করি এবং যে সংস্কার রাজনীতি আমরা বাংলাদেশ স্বাধীন করেছি, আমরা আপনারা জানেন যে জাতীয় ঐক্যমত্য কমিশনে আমাদের সংস্কার প্রস্তাবগুলো পেশ করেছি এবং সেখানে আমরা বিদ্যমান যে বাহাত্তরের এক দলীয় বাকশালী যে সংবিধান আছে, এই সংবিধানকে বাতিল বাতিল করার দাবি জানিয়েছি এবং আমরা বলেছি একটা সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান লিখতে হবে এবং সেটা করতে হবে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে। এখন অনেক রাজনৈতিক দলের দিক থেকে বলার চেষ্টা হচ্ছে যে গণপরিষদ কোথায় এটা বোঝে না। এখন এটা তো মানে এটা হচ্ছে গণপরিষদ মানুষ বুঝে না, কিন্তু আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনারা কি সংবিধানটা রাখতে চান নাকি সংবিধান পরিবর্তন করে নতুন সংবিধান করতে চান, তাহলে আপনারা সবাই কিন্তু বুঝে আমরা নতুন একটা সংবিধান করতে চাই। এই নতুন সংবিধান যেখানে করা হবে সেটাই হচ্ছে গণপরিষদ নির্বাচন। এবং অন্য অনেক দল আপনারা দেখতে পাচ্ছেন এখনো পত্রপত্রিকা প্রকাশিত হয়েছে যে তারা সংস্কার প্রশ্ন অনীহা দেখাচ্ছে, সংস্কার লিখে তাদের তারা সংস্কার চাচ্ছে না এবং তারা বলছে প্রধানমন্ত্রীকে বিদ্যমান সংবিধানের মধ্যে যে একচেটিয়া ক্ষমতা দেওয়া হয়েছে এবং তাকে জবাবদিহি করার কোনো বন্দোবস্ত নাই, কোনো ব্যবস্থা নাই। নির্বাচনের আগেই আওয়ামী লীগের দল হিসেবে বিচার হতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। এবং আওয়ামী লীগ এখন আর গণতান্ত্রিক যে ফ্রেমওয়ার্ক আছে, যেমন আমি ধরেন একটু আগে একটা দলের সমালোচনা করলাম, ওই দলও আমার সমালোচনা করবে, কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা সবাই একটা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে আছি। একটা ঘরের সাথে কল্পনা যে এই আইনের মধ্য দিয়ে জনগণের উপকার হচ্ছে নাকি জনগণের মৌলিক অধিকার ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি আপনার কাছে মনে হয় যে জনগণের মৌলিক অধিকার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কিন্তু সেই আইনের বিরোধিতা করার আপনার অধিকার থাকা উচিত। কিন্তু বর্তমান যে সংবিধান আছে সেখানে আপনি এটা করতে পারেন না। এই জিনিসগুলো আমরা সংস্কার করার কথা বলেছি, কিন্তু অনেক দল তারা এগুলো সংস্কার করতে চায় না। আমরা আরো বলেছি যে এখানে আনুপাতিক নির্বাচনের কথা এসেছে, আমরা বলেছি যে আনুপাতিক নির্বাচন দরকার, তবে এক ধাপে আনুপাতিক নির্বাচনে আমরা যেতে পারবো না। সেই সেই ক্ষেত্রে আমাদেরকে দ্বিকক্ষ যদি সংসদ হয় তাহলে নিচের হাউস, যেটা লোয়ার হাউস বলা হচ্ছে বা জাতীয় সংসদ, এখানে এখন যেভাবে সংসদীয় আসন ভিত্তিক নির্বাচন হচ্ছে সেভাবেই হবে। আর আপার হাউস যেটা উচ্চ কক্ষ বা সিনেট, এখানে আনুপাতিক ভিত্তিতে হবে। অর্থাৎ আপনি এই আসনে যে দল জিতবে বা যে দল হারবে, কিন্তু প্রত্যেকটা দলের একটা ভোট পার্সেন্ট আছে। দেখবেন আপনি বাংলাদেশের নির্বাচনগুলো যদি ঘেটে দেখেন, বিএনপি সারা দেশে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায়, জামায়াত ইসলাম সারা দেশে একটা পার্সেন্টেজ ভোট পায়, অন্যান্য দল একটা পার্সেন্টেজ অফ ভোট পায়। এই যে যত পার্সেন্ট ভোট আপনি পাচ্ছেন, এই পার্সেন্টেজ ভোটের হিসেবে আপনার আপার হাউসে উপরে, মানে দুই হাউসের মধ্যে উপরের হাউসে আপনার আসন আপনাকে দেওয়া হবে।